আজকের বিশেষ প্রতিবেদন ওয়েস্ট বেঙ্গল ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার ইউনিয়নের পক্ষ থেকে একটি নবান্ন অভিযানের আয়োজন করা হয়েছিল। এই নবান্ন অভিযান চলেছিল দীর্ঘক্ষণ ধরে, প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা মতো। এই ধর্ণা মঞ্চ কিন্তু শুরু হয়েছিল আইসিডিএস ওয়ার্কারদের পক্ষ থেকে। আইসিডিএস ওয়ার্কাররা প্রথমত নবান্ন অভিযান করতে যান, সেখানে পুলিশের বাধা পেলে সেখানে কিন্তু তারা বসে পড়ে এবং বসে পড়ে আজকের সেই আন্দোলন কিন্তু বৃহত্তর আন্দোলনের রূপ নেয়। বিভিন্ন এলাকা থেকে আইসিডিএস কর্মীরা আজকের এই আন্দোলন বিশাল রূপ ধারণ করেছিল। এই অবস্থায় আমাদের আইসিডিএস কর্মীরা একটি সিদ্ধান্তে আসেন এবং মন্ত্রী মলয় ঘটক মহাশয়ের কাছে একটা স্মারকলিপি প্রদান করেন। আমাদের যে সমস্ত দাবি দেওয়া আছে, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীদের যে সমস্ত দাবি দেওয়া ছিল, সেই বিশ দফা দাবি দেওয়া নিয়ে সমস্ত আলোচনা আলাপ আলোচনা হয় এবং মলয় ঘটক মহাশয় উনি আশ্বস্ত করেন আইসিডিএস কর্মীদের, বিভিন্ন দিক থেকে আগত আইসিডিএস কর্মীদের আশ্বাস দেন যে আমাদের যে সমস্ত আজকের দাবি দেওয়া আছে সে দাবি দেওয়াগুলো উনি বলেন আপনাদের সাথে আমরা আবার দশ দিন পর মিলিত হব বা আমাদের আলোচনা নিয়ে বসবো। তো আইসিডিএস কর্মীরা সেইভাবেই স্মারকলিপি মলয় ঘটক মহাশয়ের কাছে দিয়ে আসেন এবং তারা বলেন যে কি এরপর যদি আমরা দশ দিন মতো সময় চেয়েছি, এই দশ দিন পরে যদি সেরকমভাবে আমাদের আন্দোলনের কোনো সাড়া না দেয় তাহলে কিন্তু আমরা পুনরায় নবান্ন অভিযান ডাক দেব। এই নবান্ন অভিযান আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না এবং আমাদের নবান্ন অভিযান সেই রকমই হবে নবান্ন অভিযান। এবং নবান্ন অভিযানে আমরা সমস্ত দিক থেকে এসে এই জায়গায় কিন্তু আবারও আমাদের বৃহত্তর আন্দোলন শুরু করব। আমরা নবান্ন অভিযানের কিছু দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি রকমভাবে বৃহত্তর যে আন্দোলন বলছি আমরা, সেই বৃহত্তর আন্দোলনের কিছুটা দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করলাম। আজ এই নবান্ন অভিযানের ফলে দেখা যায় যে যে সময় নবান্ন অভিযান শুরু করেছে সে সময় পুলিশি যে নিরাপত্তা বা পুলিশের যে বেষ্টনী, সেখানে কিন্তু পুলিশ অভিযানে বাধা দিলে সে এস এম ব্যানার্জি রোডেই তারা বসে পড়ে এবং অঙ্গনওয়াড়ির কর্মীরা বসেই কিন্তু সেখানে আন্দোলন শুরু করে দেয় এবং সেই আন্দোলনের যে রূপ, সেই রূপ যে কি ভয়াবহ রূপ হয়েছিল তার দৃশ্য আপনাদের সামনে জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। এস এম ব্যানার্জি রোডের যে কি রূপ হয়েছিল সেই রূপটা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের সকলের সামনে। দেখুন কিভাবে আইসিডিএস কর্মীরা একযোগে আন্দোলনরত, একযোগে বিভিন্ন এলাকা থেকে স্লোগান উঠতে থাকে আজকের এই নবান্ন অভিযানে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। সমস্ত কর্মী এবং সহায়িকাদের মতামত জেনে তবেই ট্রান্সফার করতে হবে।
ওই মথুরাপুর এক নম্বরে ব্লকের বেশ কিছু অঙ্গনওয়াড়ি কর্মীকে অত্যন্ত অন্যায়ভাবে কোনো কারণ নাই আমরা রাজ্যের সমস্ত আধিকারিকদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেরিয়েছি, তাদের কি অপরাধ, সেই অপরাধ আমাদের কাছে প্রকাশ করা হোক। আমরা জানি যে কোনো একটা ন্যায়সঙ্গত আন্দোলন, ন্যায়সঙ্গত দাবির কাছে যখন কোন সরকার তার যখন উত্তর দিতে পারে না, তখন যে কোনো ন্যায়সঙ্গত দাবিকে, আন্দোলনকে, লড়াইকে কিভাবে মারতে হয়, কিভাবে সেটাকে দমন করতে হয়, যারা এইরকম স্কিমে কাজ করে তারা লাগাতার কর্মবিরতি করছে এবং সারা রাত দিন তারা রাস্তায় পড়ে আছে। আমরা গোটা দেশে দেশে যে আন্দোলন চলছে, স্কিম ওয়ার্কারদের এই আন্দোলন থেকে শিক্ষা নিয়ে আমরাও সেই পথেই প্রয়োজনে বাধ্য হব হাঁটতে। ফলে সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের দাবি, এখানে পুলিশ প্রশাসন আছেন, আমাদের সঙ্গে এই দাবি নিয়ে দেখা করার জন্য আপনারা কোনোভাবে আমাদের সঙ্গে প্রতারণা করবেন না, কোনোভাবে আমাদের সঙ্গে।
আন্দোলন কিন্তু বেশ জোর কদমেই চলছিল। তো আজকের যে সমস্ত আন্দোলনের রত বিভিন্ন এলাকা থেকে আইসিডিএস কর্মীরা এসেছিলেন, তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ যে এইরকম একটা আন্দোলন করার জন্য। তো আজ এই পর্যন্ত, আবারও নতুন ভিডিওতে আমি হাজির হব। আমি হৃদয়।